কালুখালী উপজেলা নিয়ে কিছু কথা। কালুখালী উপজেলা 16ই নভেম্বর 2009 খ্রিস্টাব্দে তারিখ প্রজ্ঞাপন জারি হয় এবং 2010 সালের জুন মাসে প্রাথমিকভাবে রতনদিয়া ইউনিয়ন পরিষদে ও 2014 সালে নবনির্মিত উপজেলা কমপ্লেক্স ভবনে প্রশাসনিক কার্যক্রম চালু রয়েছে। সাবেক পাংশা উপজেলা ভেঙে রতনদিয়া, কালিকাপুর, বোয়ালিয়া, মাঝবাড়ি, মদাপুর, মির্গি এবং সাঁওরাইল ইউনিয়ন সমূহ নিয়ে কালুখালী উপজেলা ঘোষিত হয়। বর্তমানে এখানে বিভিন্ন দপ্তর রয়েছে। প্রত্যেকটা দপ্তরেই সঠিকভাবে কার্যক্রমগুলো পরিচালিত হয়। কালুখালী উপজেলায় আসার জন্য রয়েছে, অর্থাৎ যোগাযোগ ব্যবস্থা খুবই সুন্দর। বিশেষ করে কালুখালী রেলওয়ে জংশন স্টেশনের কথা না বললেই নয় এবং বাই রোড ঢাকা কুষ্টিয়া মহাসড়ক থেকে সামান্য একটু দূরে কালুখালী উপজেলা পরিষদ অবস্থিত।